হ্যালো অ্যান্ড welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই লেসনে আমরা আলোচনা করব কর্মদক্ষতা নিয়ে। কর্মদক্ষতা কি বা কর্মদক্ষতা কাকে বলে সে সম্পর্কে আমরা আলোচনা করব। কর্মদক্ষতা কাকে বলে, কর্মদক্ষতা নির্ণয়ের সূত্র এবং একটি অঙ্ক উদাহরণ আমরা দেখব এই লেসনে। তাহলে আমরা স্টার্ট করছি। কর্মদক্ষতার সংজ্ঞা। কোনো যন্ত্রের কর্মদক্ষতা বলতে যন্ত্র থেকে মোট কার্যকর শক্তি পাওয়া যায় এবং মোট শক্তি দেওয়া হয়েছে তার অনুপাতকে বোঝায়। মানে কার্যকর শক্তি এবং দেওয়া মোট শক্তি, এই দুইটার অনুপাত। কোনো যন্ত্র থেকে প্রাপ্ত মোট কার্যকর শক্তি এবং যন্ত্রে প্রদত্ত মোট শক্তির অনুপাতকে ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। সো সূত্রটা হবে কর্মদক্ষতা সমান সমান কার্যকর শক্তি ডিভাইডেড বাই মোট প্রদত্ত শক্তি। এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, যদি শতকরা হিসাব করতে চাই তাহলে লাস্টে একশো গুণ করতে হবে, না হলে দরকার নাই। চলুন একটি অঙ্ক করি কর্মদক্ষতার। ধরা যাক একটি ইঞ্জিনে এক হাজার জুল জ্বালানি শক্তি সরবরাহ করা হলো এবং এটি থেকে তিনশো জুল উপযোগী কাজ পাওয়া গেল। এখন নির্ণয় করতে হবে এখানে কর্মদক্ষতা কত। অ্যান্সার, কর্মদক্ষতা is equal to উপযোগী কাজ হচ্ছে তিনশো, সেটা আমরা উপরে বসালাম, আর নিচে বসালাম এক হাজার জুল, যে জ্বালানি শক্তিটা সরবরাহ করা হয়েছে এক হাজার জুল, আর এটার সঙ্গে আমরা এই যে একশো গুণ করছি, তাহলে আমরা ফলাফলটা পেয়ে গেছি এক হাজার ভাগ তিনশো গুণ এই যে একশো পার্সেন্ট। তাহলে যেটা দাঁড়ায়, এই যে আমি শূন্যর সঙ্গে শূন্য কেটে দিচ্ছি, দুটো শূন্য দুটো শূন্য কাটা, তারপর উপরের সঙ্গে এই শূন্যটা কাটা, তাহলে কত থাকে, এই যে তিরিশ থাকে, তাহলে এটা তিরিশ পার্সেন্ট। সুতরাং ইঞ্জিনের কর্মদক্ষতা হচ্ছে তিরিশ পার্সেন্ট।